Welcome to we spot you. পুজো তো এসেই গেল দোরগোড়ায়, আর আপনারা প্রতিবার কমেন্ট করছেন যে পুজোর ছবি নিয়ে কিছু বলুন, পুজোর ছবি নিয়ে আপডেট দিন। তো সেই রকমই পুজোর এক সপ্তাহ আগে মুক্তি পাচ্ছে ভর্গ, আর সেই নিয়ে আড্ডা দিতে আমাদের সাথে আছে সৌরভ দা আর প্রান্তিকা। কেমন আছো একটু জেনে নিই দুজনে।
ভালো আছি, ভালো মন্দ মিশিয়ে আছি।
মিশিয়ে আছে।
আর তার সাথে নতুন ছবি একটা, এই চরিত্রটা যেটা এখন খুব বাস্তব, মানে সবার সামনে খুব ভালোভাবে উঠে আসছে, এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এরকম একটা ছবি মুক্তি পাওয়ানো তোমাদের কাছে কতটা চ্যালেঞ্জিং, দর্শক কিভাবে নেবে সেটাকে একসেপ্ট করা?
হুম, কতটা challenging?
It's very challenging. আমার জন্য তো at least personally it's very challenging because মানে it's a very different role. হ্যাঁ বলো।
কিন্তু আমার মনে হয় যে এটা এখন বলা উচিত আর কি। মানে এইটা তো কোনো মানে ওরকমভাবে, হ্যাঁ মানে অন্য ধরনের কোনো যদি ছবি হতো, যেরকম অনেক ছবি করছে পিছিয়ে দিচ্ছে তাদের মুক্তির সময় দিন, তো এইটা basically we are talking about the same thing. Coincidentally আমরা যখন এটা এক বছর আগে আমি শুনেছিলাম, 8 মাস আগে শ্যুট শেষ হয়ে গেছে, তো তখন আমরা কখনো দুঃস্বপ্ন ভাবিনি যে এরকম একটা ঘটনা ঘটতে পারে। তো সেইখানে দাঁড়িয়ে আমাদের মনে হয়েছে, প্রডিউসারের মনে হয়েছে যে এই সময় আমাদের ভাবাই ছিল যে সেপ্টেম্বরে রিলিজ করবো, আর আমাদের মনে হয় যে এখন কোনো চেঞ্জের কোনো দরকারই নেই, এই সময় অ্যাকচুয়ালি বেরোনো উচিত। This is the film of the hour I feel, and people should watch it. And যারা অ্যাকচুয়ালি একটুখানি ওই হয় না যে একটু গ্রুসাম কোনো নিউজ বেরিয়েছে, সে পাতা উল্টে দেয়, পরের পাতায় চলে যায় খবরের কাগজে, সেটা না করে সেটা আমার মনে হয় it's high time that we see this things, we feel this things and we react to it. তো সেক্ষেত্রে আমার মনে হয় this the right time for the film to release.
সৌরভদা, এই চরিত্রটা তুমি কি দেখেছিলে, ইউএসপিটা কি পেলে যার জন্য তোমার হ্যাঁ বলা ছিল?
চরিত্রের আগে আমি গল্প দেখি প্রথমত, এই কন্টেন্টটা প্রচণ্ড ভালো লেগেছিল। আমার মনে হয়েছিল যে এই গল্পটা বলা উচিত এবং মানুষের দেখা উচিত, সেইখান থেকেই অ্যাকচুয়ালি হ্যাঁ বলা। অবভিয়াসলি চরিত্রটাও খুব ভালো লেগেছিল, সেরম ভাবে আলাদাভাবে আন্ডারলাইন করা বা অথর ব্যাকড ওরকমও নয়, কিন্তু the situation যেটা দিয়ে এই চরিত্রটা যায় আমার প্রচণ্ড চ্যালেঞ্জিং লেগেছিলো। আরও আরেকটা কারণ অবভিয়াসলি কারণ হচ্ছে আমাদের ডিরেক্টর যিনি, তিনি তার প্রথম ছবি, তার সঙ্গে আমি একটা কাজ করেছিলাম, and this guy wanted me in the film very badly, and আমি ওর সঙ্গে কথা বলে বুঝলাম the passion that he has. I felt যে এই কাজটা ওর সঙ্গে করি, হ্যাঁ ওই জায়গাটাও ছিল একটা যে টু বি উইথ হিম। আর একটা জিনিস যেটা, সেটাও একটা প্রচণ্ড ম্যাটার করেছে, সেটা হচ্ছে আমাদের প্রযোজক যিনি, তিনি এই ছবি থেকে যা উপার্জন করবেন আর কি, লভ্যাংশটাই দিয়ে দেবেন একটা হসপিটাল নির্মাণে।
আচ্ছা আচ্ছা,
সেইটা আমরা সেই জায়গায় শুটিংও করেছি, সেটা আমরা দেখেওছি যে সেটা কাজ শুরুও হয়ে গেছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে একটা প্রচণ্ড ভালো ইনিশিয়েটিভ।
একটা সামাজিক দায়বদ্ধতা তো চলে এলো।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমার প্রচণ্ড ভেতর থেকে ইচ্ছা করেছে যে এই ছবিটা করতে এবং এই ছবির পাশে থাকতে, এবং মানুষজন যদি দেখেন, তার যদি সত্যি লাভ হয়, সেখান থেকে একটা হসপিটাল নির্মাণের পেছনে টাকাটা যদি যায়, এর থেকে ভালো ফিলিং কী হতে পারে।
আর তার সাথে এই ছবিতে তোমাদের দুজনের ফার্স্ট টাইম পেয়ার আপ, তো ফার্স্ট কনভারসেশন কি হয়েছে যখন জানতে পারলে ও হিরোইন?
আমাদের এর আগে একটা ওয়েব সিরিজ করেছি যেটা এখনও মুক্তি পায়নি, সেই জন্য অনেকেই জানে না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আমাদের বেসিক্যালি এই কথাবার্তাটা বেসিক্যালি তার আগেই হয়েছে, কারণ আমরা
আচ্ছা, তার আগে তাহলে চিনতে দুজন দুজন।
চিনতাম, হ্যাঁ চিনতাম। ও আমার ক্যাফেতে এসছে, সেখানেও আলাপ হয়েছে, সেখানেই বেসিক্যালি আলাপ হয়েছে বোধহয়, প্রথম
ও
অ্যাকচুয়ালি হ্যাঁ।
দেখা সেখানেই হয়েছে। আমার ক্যাফেতে ওর বন্ধুদের সঙ্গে যে কমন ফ্রেন্ডস, তারা ওই কমন ফ্রেন্ডসদের সঙ্গে এসেছিলো, তখন ওখানেই আলাপটা হয়েছিল। তারপরে তো আমরা প্রথম কাজ করলাম একসঙ্গে,
আর তখন আমাদের প্রথম কনভারসেশন, তখনও আমাদের আগের ওয়েবটাও হয়নি, যে সৌরভদা আমাকে একটু অভিনয় শেখাবে, এটা কিন্তু আমি প্রথম বলেছিলাম, because that time অনেক আগের কথা সেটা।
অনেক আগের কথা।
আর তখন জাস্ট নতুন ক্যাফেটা খুলেছে, আর আমি এত আমার পছন্দ সৌরভের অ্যাক্টিং, সো I said কি আমি বেনিদির কাছে আমি ওয়ার্কশপ করি, তো আমি বলেছিলাম যে আমার তোমার কাজ ভীষণ ভালো লাগে, আমি কিন্তু একটা workshop I want to do, বা যেরকম হয় তুমি তোমার tips and tricks you just tell me.
হুম,
ভাগ্যচক্রে এমনই হলো যে আমাদের এটা দ্বিতীয় কাজ,
হ্যাঁ, খুবই অল্প সময়ের মধ্যেই এটা দ্বিতীয় কাজ, এবং আগেরটা এখনও বেরোয়নি।
আচ্ছা,
আগেরটা প্রচণ্ড চ্যালেঞ্জিং, ওর জন্য তো আরও বেশি চ্যালেঞ্জিং, আমার জন্য প্রচণ্ড চ্যালেঞ্জিং, মানে একদম অন্য ধরনের একটা সিরিজ, সেটা মুক্তি পাবে খুব শীঘ্রই ফ্রাইডেতে।
একদম অন্যরকম।
আর এইটা বেসিক্যালি হচ্ছে আমাদের দ্বিতীয় কাজ। তো সেক্ষেত্রে আমরা ওরকম একটা চ্যালেঞ্জিং ক্যারেক্টার করে আসার পর আমাদের ওই বন্ডিংটা হয়ে গেছিলো, যে কেমিস্ট্রিটা হয়ে গেছিলো। হ্যাঁ, কিন্তু এইটা হ্যাঁ, কিন্তু এইটা আবার একেবারেই অন্য ধরনের চরিত্র।
কেমিস্ট্রিটা মেন, এটা করতেই টাইম লাগে।
তো সেক্ষেত্রে ওই কেমিস্ট্রিটা ছিল বলেই আমরা কথা বলে নিয়ে একটা সিন আগে পড়ে নিয়ে কে কীভাবে অ্যাপ্রোচটা করছি বা একটা সিন কীভাবে আমরা তৈরি করছি, নির্মাণ করছি, সেইটা আমরা আগে থেকেই কথা বলে নিতাম।
হুম হুম হুম।
তো সেইখান থেকে আর কি ওর সঙ্গে কাজ করতে তো খুবই আমার প্রচণ্ড ইজি লাগে।
আর প্রান্তিকের সৌরভদা যদি বলা হয় কোনো চরিত্র তোমার খুব পছন্দের, কোনটা বলবে এত বছরের?
Actually so many, so many are there.
একটা টাক করে মাথায় আসে না বল।
আমার পার্সোনাল ফেভারিট চরিত্রহীন, that is my favourite.
হুম হুম
কারণ মন্টু আমি কিছুটা দেখেছি, এখনও অনেকটা বাকি আছে, আমি পুরোটা দেখার পর আমি কমেন্ট করতে চাই, but Charitrahin is one of my favourite series of him. R I want to, মানে we are yet to make one more series, মানে অ্যাপার্ট ফ্রম যেই কাজগুলো আমরা করে এসেছি, I want to make another, like that's my wish personally, because he is a good
হুম
আচ্ছা,
friend and a very good co actor of mine. তো সামথিং যেটা ওরকম ওই লেভেলে যাবে বা ইভেন বেটার, যেটা পুরো মানে দর্শকরাই বলবে যে না, এটা সৌরভ বা প্রান্তিকার বেস্ট কাজ।
হুম হুম হুম
তো that is yet to come, বা এটা সেটা ভর্গও হতে পারে,
ওকে, এটা বাকেট লিস্টে আছে তাহলে একটা।
হুম হুম
এটা ভর্গও হতে পারে বা অন্য কিছুও হতে পারে, সেটা দর্শক বলবে।
ঠিক আছে, তো সেই জন্য তো পুজো অবধি পুজোর এক সপ্তাহ আগে 27 তারিখ অবধি অপেক্ষা করতে হবে দর্শকদের যে কি হতে চলেছে ভর্গতে, কেমিস্ট্রিটা কতটা জমলো, যেটা প্রান্তিকার ইচ্ছা সেটা পূর্ণ হবে কিনা, না আবার একটা নতুন কাজ আসবে।
হ্যাঁ হুম হুম কি
কি বলো সৌরভদা, নতুন কাজ আসবে আর একটা, না এটাতে ইচ্ছে পূরণ হবে?
কাজও আসুক, ইচ্ছে পূরণ হোক, আবার কি এই ইচ্ছে পূরণ হোক, আবার ওর ইচ্ছেটা আসুক যে এইটাই যেটা হলো তার থেকেও যেন বেটার হয়, এরকম।
ওকে।
একদম একদম। আর আমরা তো ভীষণ যারাই ক্রিয়েটিভ লোকজন হয় তারা তো ভীষণ মানে কাজের খিদে বা ভালো কাজ করার
হুম
হুম হুম হুম।
খিদে, তো যখনই ধরো একটা কাজ হয়ে যায় আমার ইচ্ছে শেষ নেই, তখন মনে হয় যে না এটার থেকেও বেটার হতে পারে কিছু, তো তখন আরও বেটার স্ক্রিপ্ট বা আর একটু কীভাবে ইম্প্রোভাইজ।
আমাদের ইচ্ছের শেষ নেই, বেটার। হ্যাঁ হুম
ইনফ্যাক্ট এই ভর্গতেও আমরা অনেক বেশি ইম্প্রোভাইজ করেছি, তাই না?
হুম হুম
স্ক্রিপ্টটা যেরকম ছিল তার বাইরে কিন্তু গিয়ে আমরা অনেক সিন ডিসকাস করে নিজেরা নিজেদের মতো করে, অবভিয়াসলি শুভমের থেকে সেই পারমিশনটা নিয়ে আমরা কিন্তু নিজেদের মতো করে অনেক কিছু সাজেশন দিয়েছি, কারণ না হলে না শেখা যায় না, আমার মনে হয় গদ বাঁধা হয়ে যায় তখন।
অনেকটাই অনেকটাই। হুম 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 হুম
তো পুজো তো সামনেই, তো সৌরভদা এবছর তো তোমাদের বিয়ের পর প্রথম পুজো, কিছু প্ল্যান আছে?
হুম সেরকম কোনো প্ল্যান নেই। আমার পুজো যবে থেকে ক্যাফে খুলেছি বেশিরভাগ সময় ওইখানেই হয়, না হলে ক্যাফের বার্থডে আসছে 29 তারিখ।
এ তোমার ক্যাফের বার্থডেও তো আসছে,
তো আমার বেসিক্যালি পুজো মানে পুজো বলে নয়, আমার ওই 29 তারিখ ওখানে থাকবো, বন্ধুবান্ধবকেও ডেকেছি, ওদেরকেও ডেকেছি, হ্যান ত্যান এই ওই। আর পুজোর সময় মোস্টলি আমি হয় ক্যাফেতে থাকি, নাহলে বাড়িতে থাকি, পরিবারের সঙ্গেই বেশি সময় কাটাতে পছন্দ করি।
বিয়ের পর চেঞ্জ হচ্ছে না
না, ওই পরিবারে তো এখন ও ঢুকে গেছে আর কি, নতুন এন্ট্রি হয়েছে ক্লাবে, পরিবারের ক্লাবে নতুন এন্ট্রি, তো সেক্ষেত্রে হ্যাঁ এন্ট্রি পেয়ে গেছে, হ্যাঁ থাকতে পারবে।
পরিবারের ক্লাবে।
She should be very lucky, মানে she should feel very lucky.
এটাতে তার রিভিউ কি ছিল দর্শনার্থী দেখার পর ট্রেলারটা?
কোনটা? ট্রেলার? ট্রেলার দেখে খুব ভালো বলেছে, গানটাও, গল্পটা আমি আসলে মানে অত শেয়ার করি না, আমরা একে অপরের সঙ্গে কোনো গল্পই খুব একটা ওরমভাবে শেয়ার করি না, কারণ আমি জানি যে ও প্রিমিয়ারে হয়তো যদিও কলকাতা থাকে তাহলে আসবে, সে দেখবে, যাতে স্পয়লার না হয়ে যায় বিষয়টা, সেরকম একটা জায়গা থেকে গল্পটা বলিনি।
এই গল্পটা কি বলেছো আগে? আচ্ছা। আচ্ছা
তবে হ্যাঁ, যেরকম হয় আর কি প্রত্যেকটা সম্পর্কেই মোমেন্টস, মুহূর্ত কি হ্যান ত্যান এই ওই, বা একটা কোনো ভালো সিন করলাম সেইটা নিয়ে বলা যে এরকম একটা আজকে খুব ভালো সিন হলো, হ্যাঁ ওরম টাইপের বিষয় হয়েছে, বিটস অ্যান্ড পিসেস জানে, তাছাড়া গল্পটা তো অবশ্যই জানে না।
আচ্ছা। আর প্রান্তিকা তো তখন আমি শুনলাম তোমার ভুলভুলাইয়ারও শুট চলছিল এটার সময়, তো ম্যানেজ করলে কি করে?
হয়ে যায়, কাজ ভালো লাগলে, কাজ করার ইচ্ছে থাকলে হয়ে যায়।
না, অ্যাকচুয়ালি দেখো, ভুলভুলাইয়া ঠিক আছে, that is there, but আমাকে যদি কেউ বলে যে এক ধরো আমি বাইরে আছি, আমার কাছে ফোন এলো যে মুম্বাইতে বসে যে একটা ছবি আছে করবি, আমি কিন্তু নেক্সট ফ্লাইটটা নিয়ে কলকাতায় চলে আসবো, because আমার জন্য bangla কামস ফার্স্ট, দেন ঠিক আছে বাকি কাজ তো হবেই, বাট এটা যেহেতু সব কিছু ফ্যামিলি এখানে, বড় হওয়া এখানে, বাংলার জন্য একটা অন্য ইমোশন কাজ করে।
ভাষাটাই bangla যেহেতু।
একদমই একদমই।
একদমই, আর সব থেকে মিষ্টি ভাষা।
আর তার সাথে তো এখন তো সোশ্যাল মিডিয়া জুড়ে আর ছবি বলো, কোনো সিনেমার প্রচার করলেই ট্রোল একটা ব্যাপার হয়ে যাচ্ছে দর্শকদের, সেগুলো।
হ্যাঁ, এখন বোরিং হয়ে গেছে বিষয়টা। They should change their pattern I guess.
আর মেয়েরা মেয়েদেরকে বেশি ট্রোল করে।
একই ধরনের লেখা লেখে, হ্যাঁ ওই সেম কমেন্ট।
হ্যাঁ,
আবার যাদেরকে চেনে তাদের প্রোফাইলে, যে আমি দেখেছি আগের দিনই কার একটা প্রোফাইল, বনির প্রোফাইলে বোধহয় হঠাৎ করে একজন লিখেছে যে এ কে, কিন্তু ওখানেই এসছে কমেন্ট করতে। এইগুলো পুরনো হয়ে গেছে। হ্যাঁ, they should come up with new things. আর ভালো লাগে মাঝে মাঝে তো খুব সুন্দর সুন্দর ইন্টারেস্টিং লেখা থাকে।
বাট ওরা ট্রোল না করলে কন্ট্রোভার্সিজ হবে, famous, good
হবে কি করে?
hmm হুম আমাকে এটা বেসিক্যালি অপুদা বলেছিল যে যখন আমি বিরসা বলে একটা চরিত্র করেছিলাম বহু বহু বছর আগে, আমার শুরুর দিকে একদম, তো তখন আমি না প্রচণ্ড আপ্লুত হয়ে যেতাম যে মানুষজন এত ভালো বলছে।
for us.
এবার মানুষজন মানে যে কটা কমেন্ট পড়ছে সবাই ভালো বলছে, বয়ে গেল সময়ের কথা বলছে, তো আমি প্রচণ্ড ভালো হচ্ছে।
তো তুমি বই গেল সময়, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আমি অপুর সংসার করলাম, অপুর সংসারও সবাই ভালো বলছে। তো আমি অপুদাকে গিয়ে বললাম যে অপুদা তুমি এত বড় স্টার, হ্যাঁ মানে আমার এইটুকুতেই এত আনন্দ হচ্ছে পাচ্ছি আমি, আমার বাবা মা এত গর্ববোধ করছেন, তার মানে তুমি তো আরও আনন্দ পাও না এই ওই। বলছে না আমায় তো অনেকেই গালাগালি দেয়। আমি বলছি তোমাকে গালাগালি কেন দেয়, এরম টাইপের বিষয়। হ্যাঁ, তো তখন বললো যে তোকে কি কেউ গালাগালি দিচ্ছে না, মানে ট্রোল করছে না বেসিক্যালি। তো তখন তাও কম ছিল, হ্যাঁ তো এত ছিল না, তাও কম ছিল।
তখন এত তো সোশ্যাল মিডিয়া ছিল না।
তো তখন আমি বললাম যে না কেউ তো এরম লেখেনি। বললো তাহলে তুই কিছুই করতে পারিস না। আমার খুব রাগ হয়েছিল, বললাম এটা কীরকম ধরনের কথা বললো অপুদা, হ্যাঁ কিছুই করতে পারিনি। এখন বুঝি যেন এখন দেখি যে অনেক আর্টিস্টের বলো বা অনেক যারা অভিনয় করছেন তারা নাচার ভিডিও দিচ্ছেন বা গানের ভিডিও দিচ্ছেন, সেখানে দিদি কি ভালো বা দাদা কি ভালো লিখছে, কেউ গালাগালি দিচ্ছে না, কিন্তু আমায় এসে গালাগালি দিচ্ছে। আর আমার দেখছি যে কমেন্ট সেকশনটাও বেশ বড় মোটা, হ্যাঁ, তখন বুঝতে পারছি ও আচ্ছা এই ব্যাপারটা কি অপুদা অনেকদিন আগে বলেছিলেন। তো বলেছিল যে তোকে যদি তুমি ট্রোল না হও তাহলে তুমি জানবে তুমি কিছুই করোনি। So thank you so much, thank you for making me who I am.
Thank you so much. এইভাবেই তোমরা নতুন কাজ নিয়ে এগিয়ে যাও, নতুন কাজের জন্য অনেক শুভেচ্ছা রইলো, পুজোরও শুভেচ্ছা রইলো দর্শকদের সাথে।
এটাই বলবো, 27 তারিখ রিলিজ করছে, টু স্টার্ট উইথ যে ভর্গ রিলিজ করছে 27 তারিখ, আপনারা দেখুন, ভালো লাগবে। আমি তো বলছিলামই যে film of the hour I feel, এবং বাকিটা প্রান্তিকা বলুক যদি ভালো লাগে মানে বিষয়টা।
অবশ্যই, কারণ ভীষণ খেটে কাজটা করেছি। It was very challenging for both of us and obviously the entire team, technical team বলো, আর্টিস্ট বলো, সবাই মিলে খুব কষ্ট করে কাজটা করেছি।
Just what he said, the film of the hour, and it's the call of the hour, the need of the hour. So the need shouldn't be the luxury. একটা ছবি আমরা গিয়ে ওই আনওয়াইন্ড করার জন্য হলে গিয়ে দেখতেই পারি, আর এমন একটা ছবি যেটা রিয়ালিটির ওপর, মানে আমাদের তিলোত্তমার ওপর দাঁড়িয়ে। তো আমি আপনি সবাই তিলোত্তমাতেই থাকি, তিলোত্তমায় বাস করি। তিলোত্তমারই একটা ছবি নিয়ে আমরা আসছি ভর্গ 27শে সেপ্টেম্বর। অবশ্যই যাবেন, হলে দেখবেন, ভালো লাগলে ফ্যামিলি ফ্রেন্ডস সবাইকে নিয়ে যাবেন, এটাই আশা রাখছি।
Thank you.